মাশাআল্লাহ, এই জায়গা হলো দেখারই সৌন্দর্য। হ্যাঁ, ই মাশাআল্লাহ, বরকত দিক।
জাল বেশি করে পাতেন আজকে।
এই যে মাছ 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 মাছ, ধর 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 ধর, অনেক অনেক। এগুলা কি এর পানি? বৃষ্টির না বন্যার?
না বন্যা
বন্যার পানি না?
নতুন পানি।
ওই স্রোত আছে না খালে? আজকে আছে পানি না? ও, পানি এবার একটু আগাম চলে আসছে।
পানি এই জন্য পাগলা।
এই দেখেন নতুন পানি, নতুন পানি আনন্দের, আবার একদিক থেকে ঝামেলার, কারণ পুরা জমির ধান এখনো চোখে রয়েছে, কেবল কিছু কিছু কাটা শুরু হয়েছে। এই পানি আসলে এই যে অনেক পিছলে, এদিক দিয়ে ধানের বোঝা নেওয়া খুব টাফ ব্যাপার। আর এই সময় যে গ্রামের মানুষ নতুন হাঁসের বাচ্চা রেডি করে, এরা এই বর্ষা মাস জুড়ে এরকম উন্মুক্তভাবে খাইয়ে মোটা তাজা হবে। কীরকম মাছ পেলেন? মাছ পাইছেন কীরকম? ভালোই না? ভালোই মাছ পাইছেন না? কি মাছ এগুলা?
খালি পুরি
ও ও ওই যেগুলো না? কোন সময় পাচ্ছেন?
পাচ্ছি ঘন্টা নিয়ে আগে।
আরে বেশি ছোট ভাষা তো অবস্থা খারাপ।
বেশি ছোট, পাঁচশো ছোট।
মোটামুটি ভালোই তো পড়ে পড়ছে দেখা যায়। দেখ মাশাল্লাহ, এখন তো মাছই নেই আগের মতো।
হ্যাঁ
আগে তো ট্যাংরা ম্যাংরা পাওয়া গেছে, এখন তো খালি পুরি দেখতেছি। একখানে দুইটা না?
হুম,
জাল কয়টা পাচ্ছেন?
চাল পাচ্ছি দশটা।
দশটা। তাহলে তো মাশাল্লাহ, এরকম মাছ হলে তো মেলা মাছই বনে। নতুন বাজারে নিয়ে গেলে আজকে মাছের দামও পাবেন।
কালকে তো আর নেবো না কেউ
কালকে নেবো না, আজকে নেবো।
আজকে।
কালকে তো সবাই মাংস নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
মানে এক হাত পর পরই মোটামুটি মাছ পাওয়া যেতেছে, তাই না?
হুম, রয় না।
এটা কি রয় না? না, এই মাছটা একসময় দেখা যেত না, এখন আবার কিছু কিছু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এই জায়গা হলো দেখারই সৌন্দর্য।
হুম,
হ্যাঁ, ই মাশাআল্লাহ, বরকত দিক।
জাল বেশি করে পাতেন আজকে।
কালকে আবার এই মাছ তো খাওয়াই না পাবলিক নাই,
আবার মাছে যে এখন বর্তমান দাম যাবো, এই মাছের দাম যাবো বেশি।
আজকে যাইবো কিন্তু কালকে তো কেউ মাছ কিনবো না, কারণ মাংস আছে সবার ঘরে ঘরে, মাছ কাটার ঝামেলা কেউ যাইবো না।
ও হ হ, ঈদ পাঁচশো পাঁচশো মাছ ভালোই হতেছে। মারবো তো আজকে একটু মাছ।
কিন্তু মাছে তো কোনো ভেরিয়েশন নাই, খালি পুঁটি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন পদের মাছ থাকলে তাহলে এটা সিস্টেম আছে, তাই না?
হুম
দেখতেই ভালো লাগে। আমি কয়েকবার কইতেছি জায়গায় জায়গায়, কিন্তু আপনার মাছ মাছ পড়া দেখলে ভালো লাগে, মনে খালি দেখি।
এটা ওরে না আবার রাত্রে বাইশ বাইশ হাজার পারে বান্ধব না খাও টান্দা কিনা খাওয়া রাত্রে কত বাজে ঠিক আছে না?
এই জাল মনে হয় বেশি দিন টেকসই হয় না, জেনে মাছ পরে হেরা ছিঁড়া জায়গা
হুম
পড়ছে, মেলা পড়ছে, মানে মিস নাই, এক হাত পরপরই আছে, কিন্তু সবই হলো ছোট ছোট পুঁটি।
হুম।
পুঁটিগুলো আর একটু বড় হইলে এই যে একটা পড়ছে, এখানে এক জায়গায় তিনটে। না নাকি গোসল করবা যাও না? এই তার কয়দিন পর বাড়ির দোফে গোসল করা হারবা। আমাদের নদীর পানি মূলত আসে এই সাইডের খাল দিয়ে, ওই যে ওইদিকে খাল। রোহান জাল পাতাস নাকি রে? না, ভালো রকম মাছ পড়তেছে আজকে, জাল পাতলেই সকালে জাল ভরে দেবো। কি ধান আনতাছা যে পিস লাইন দিয়ে নৌকার পানি হইলে তাও একটা পড়তা।
পানি কমন কম হবো না,
হ্যাঁ, পানি কমে যাবো আবার, এত আগে পানি হবো না তো।
পানি কমে গেলে এনে পানি থাকি
যেগুলো এখনো পাকে নাই।
ওইদিকে আমাদের কিছু জমি আছে, দেখে তো মনে হচ্ছে কাটছে আমাদের জমির ধান। আমাদের জমিগুলো হলো বর্গা দেওয়া, আমরা নিজেরা চাষবাস করি না। যাদের কাছে দেওয়া তারা ধান টান চাষ করে আমাদের বাগেরটা আমাদের বাড়িতে এনে দিয়ে যায়। এগুলো মনে হচ্ছে মেশিনের কাটা। এই মেশিন এসে অনেক সুবিধা হয়েছে, নাহলে আগে মানুষের অনেক ঝামেলা ছিল। কি ধান এগুলো?
আমি বাবার মতো করবো।
চলো যাই।
না, আমি যাবো না, এখানে আমি থাকবো।
এখানে কি কাজ করবা তুমি?
না, এখানে বসবো।
তাহলে কাজ করো, এখানে থেকে বসে থাকা যাবে না তো, এখানে কাজের জায়গা, এখানে কাজ করতে হবে।
না না
তাহলে যাও ওই যে ধান মারাই করো,
না
তাহলে ধান উড়াও, ওই যে কুলাতে ধান উড়াও,
না, আমি খেলা করবো।
পাতায় মারা যাবো না। কি অবস্থা?
ভিডিও করে নেটে ছাড়ে যে ধান মারাই কিভাবে করে দেখে।
ধান কেমন হয়েছে?
এই তো
ভালো হয়েছে না?
ধান ভালো ধান হয়েছে, ওটাই একটা ভিডিও বানা।
বৃষ্টিতে বেচছিল না? বৃষ্টিতে বেচছিল।
হ্যাঁ, এই দেখেন আদিম যুগের মানুষ কি করতো আর এখন বর্তমানে
আগের যুগের মানুষ তো এটা করতো না, আগের যুগের মানুষ হলে দামে বাইরেই তো, এখন তো আরাম হয়ে গেছে।
ওই তো, আর এখন
দামে বাইরে সকাল থেকে বাইরেই তো, রোদের মধ্যে কেরো গেলে বাইরে যাইতো, এখন অনেক আরাম। ওই দেখো কুকুরে খেলতেছে, নতুন পানি পেয়ে ওদের আনন্দ লেগে গেছে। এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, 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 ধর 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 ধর, অনেক অনেক ওনে না, হ্যাঁ হ্যাঁ তো নেই, ঠিক আছে।
এনে
মাছ উই যাইতেছে, এনে আছে এখনো, ভালো করে হাতে এনেই পাবে। আমার মোবাইল দিয়ে নাহলে মোবাইল পড়ে যেত। যাও যাও যাও, আস্তে আস্তে যাও,
আমি আসে ফিরে যাব।
না আসার পড়ো না, আস্তে আস্তে যাও। ভং করো তাই না? ইচ্ছা করে আসার পরেও কিন্তু তুমি ভং করতেছে। ও মা কি ঠান্ডা পানি রে, কি ঠান্ডা পানি এগুলা।
আমি অনেক আসছে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
কারণ আমি মাছ ধরে নিয়ে আগে যান না।
মাছ মাছ
আস্তে আস্তে যাও। না না আয়াত, এখানে এই পানিতে ভিজে তুমি আস্তে আস্তে আস্তে।
মাছ কো
ইস, পড়াই গেছাল রে। এই ঘাস, এই
ওগুলা কোন দিকে আসছে?
হ্যাঁ ওগুলা ওই যে ওখান থেকে আসছে।
কোন
ওই দেখো কুকুরে গোসল করে, দেখছো? আস্তে। হ্যাঁ তুমি ইচ্ছা করে ঢং করতেছো, ও ইচ্ছা করে পড়ে যাওয়ার অভিনয় করতেছে। এই এগুলা কি হইতেছে?
ওগুলা কি
দুষ্টুমি করতেছো তুমি। এই আম্মা তোমার মা ধইরা আমার একেবারে বানাইবো। ইস রে, বুঝে না।
ভাই তেরা বেড়া কবে?
দেখছো তুমি কাশতেছ।
ভাই ভাই তেরা বেড়া কবে?
তেরা বেড়া তেরা বেড়ার দিন,
তেরা বেড়ার দিন কবে?
ভাদ্র মাসের তেরো তারিখ।
আসো এখন।
না আমার সাথে আমার একটা ছোট ভাই আছে, কণ্ঠ শুনে বুঝতেছেন না এটা ভাই
না বোন, বোন না, আমার গলা ভেঙে গেছে গা, আমি বোন
না, কণ্ঠ শুনে কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন এটা একটা আমার ভাই, আমার মামাতো ভাই।
না।
আয়তে ঠান্ডা ঠান্ডা ভাব। তোমার মা তো আমারে বাঁচাইবো না আজকে।
বাজা বুদা।
সে বন্ধ করে আমার কাছে।